নমস্কার, আমি শ্রী ব্যাসদেব শঙ্করাচার্য। আমাদের SBSC TV চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয়টা কি? আজকে আলোচনার বিষয় হচ্ছে 2024 সাল 12টি রাশির জন্য কেমন যাবে। এই মুহূর্তে আমরা আলোচনা করব ধনু রাশি নিয়ে। সকলের জন্য প্রার্থনা, ঈশ্বর আপনাদের মঙ্গলময় জীবন প্রদান করুন, সুস্থ সবল সুন্দরভাবে পরিবারকে কেন্দ্র করে দুধে ভাতে আপনারা জীবন অতিবাহিত করুন। 2024 সাল পজিটিভ সাল, নেগেটিভ তুলনামূলক বহু কম। ধনু রাশির জন্য কিন্তু এই বছরটি অতি উত্তম। প্রথমে যদি একটা সংখ্যাতত্ত্বের উপরে চলে যাই তাহলে পরে দেখব 2024কে যদি আমরা টোটাল যোগ করি 2 2 4, তাহলে পরে কিন্তু 8 আসছে। এই 8 হচ্ছে মঙ্গলের সংখ্যা। ধনুরাশির দ্বাদশ ঘর মঙ্গলের সংখ্যা কেন? যে মূল রাশিচক্রের অষ্টম ঘর হচ্ছে বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির পরের ঘরটি হচ্ছে ধনুরাশি। তার মানে ধনুরাশি থেকে যদি আমরা বিচার করি তাহলে বৃশ্চিক রাশিটা পাচ্ছে হচ্ছে দ্বাদশ ঘর, মানে 12 নম্বর ঘরেতে। 12 নম্বর ঘর হচ্ছে ব্যয়ের ঘর, তাই না? এইবার এই ব্যয়ের ঘর কি কি কারণে ব্যয় হতে পারে? যে ভালো দিকেও ব্যয় হতে পারে, খারাপ দিকেও ব্যয় হতে পারে। কিন্তু 2024 সাল ধনুরাশির জন্য ভালো দিকে ব্যয় হবে। ভালো দিকে ব্যয় মানে অ্যাসেটের জন্য ব্যয় হবে, এডুকেশনের জন্য ব্যয় হবে, বা কোনো কিছু ব্যবসা করতে গিয়ে ব্যবসায় লগ্নি করার জন্য ব্যয় হবে। তবে দেখুন, ব্যবসায় লগ্নি করছেন, মূলধন নিয়োগ করছেন মানে লাভের জন্য, তার মানে লাভ পাওয়ার সম্ভাবনা 100-এ 100। জমি জায়গা ফ্ল্যাট আপনি ক্রয় করতে যাচ্ছেন, তার মানে এখানে একটা পজিটিভ এনার্জি রয়েছে, মানে আপনার অ্যাসেট হচ্ছে। এবং ধরুন যে কোনো কাজেতেই আপনি ব্যয় করেন না কেন, সেই ব্যয়টা যদি আপনাকে পরবর্তীকালে ভালো ফল প্রদান করে তাহলে সেটা আপনার ব্যয় বলে মনে হয় না, লাভ বলে মনে হয়। তার মানে ধনুরাশির জন্য কিন্তু এই মঙ্গল যথেষ্ট পরিমাণে শুভ ফল প্রদান করছে। এবার আসি যে সঞ্চয়, অর্থ সঞ্চয় একটা মানুষ সর্বদাই চায়, তাই না? কিন্তু এখানে কিন্তু সঞ্চয়ের জায়গাটা কিন্তু লিকুইড মানি হওয়ার সম্ভাবনা নেই। লিকুইড মানি হওয়ার সম্ভাবনা নেই কেন? তার কারণ হচ্ছে মঙ্গল লিকুইড মানিকে সঞ্চয় করতে দেয় না। যদিও বৃহস্পতি সঞ্চয় করতে সাহায্য করে, এখানে কিন্তু যে সকল জাতক বা জাতিকা কর্কট রাশির চন্দ্রের সঙ্গে বৃহস্পতির একটা কানেকশন থাকবে ন্যাটাল চার্টে বা মূল রাশিচক্রে বা হচ্ছে তার হোরারি ছক অনুযায়ী, সেই সকল জাতক বা জাতিকারা কিন্তু তাদের আর্থিক জায়গাতে শ্রীবৃদ্ধি ঘটাতে পারবে, লক্ষ্মী শ্রীবৃদ্ধি পাবে, অর্থ সঞ্চয় হবে। যদি চন্দ্র এবং বৃহস্পতির শুভ কানেকশন না থাকে তাহলে কিন্তু তার সঞ্চয় হবে না।
প্রথমে অর্থের কারণে আসলাম কেন? বহু মানুষের একটাই প্রশ্ন থাকে, আগের বছরটা খুবই খারাপ কাটিয়েছি, এ বছরটা কি একই রকম কাটবে? সেই কারণে এবার আসি আমরা প্রথম থেকে। প্রথম থেকে কেন? যে ধনুরাশির জাতক বা জাতিকারা 2024 সালে যদি জন্মগ্রহণ করে ধনুরাশি নিয়ে, তার জন্য পজিটিভ। এক। দু নম্বর, সেই জাতক বা জাতিকা যদি এডুকেশনের দিকে যায় বা কোনো বাচ্চা এডুকেশনের দিক শুরু করলো, সে প্রাথমিক শিক্ষা শুরু করলো, বাল্য শিক্ষা শুরু করলো, তার জন্য পজিটিভ, ভালো স্কুল, ভালো মাস্টার, ভালো শিক্ষা প্রতিষ্ঠান সে পাবে। প্রাথমিক শিক্ষার সঙ্গে উচ্চশিক্ষা এবং উচ্চশিক্ষার সঙ্গে আমি যদি মনে করি গবেষণামূলক বিষয়, সেই জায়গাতেও কিন্তু পজিটিভ রেজাল্ট রয়েছে। এবং শিক্ষা অন্তে যে ফল পাওয়া উচিত, রেজাল্ট, সেটাও কিন্তু পজিটিভ হবে। রেজাল্টের পরিপ্রেক্ষিতে জাতকের চাকরির জায়গায় একটা পজিটিভনেস আসবে। কীরকম? দেখবেন বিভিন্ন জব ওরিয়েন্টেড আমরা পড়াশুনো করি এখন বর্তমানে, সবাই চাই যে আমরা পড়াশোনার অন্তে চাকরি পাবো কিনা, তার জন্য সেইভাবে প্রিপারেশনটা নিই। এই প্রিপারেশনটা নেওয়ার জন্য একটা পজিটিভ এনার্জি চাই, তাদের কিন্তু পজিটিভ এনার্জিটা আছে এবং তারা কিন্তু চাকরির জায়গাটা পজিটিভ একটা রেজাল্ট পাবে। ঝামেলাটা কোন জায়গায় হবে? শেয়ার মার্কেটে। যদি কোনো জাতক বা জাতিকা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত থাকে, সে যে কোনো কারণে ইনভেস্টার হিসেবেই হোক, সেখানে শেয়ারের বিভিন্ন কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে। যে সকল জাতক বা জাতিকারা চাকরির জায়গা পজিটিভ হয়ে গেল, ব্যবসার জায়গায় পজিটিভ হয়ে গেল, শিক্ষার জায়গা পজিটিভ হয়ে গেল, সে সকল জাতক জাতিকারা তখন চাইবে বয়সের সন্ধিক্ষণে এসে প্রেম বা বিবাহ সম্পর্কে জর্জরিত, মানে বিবাহের সম্পর্কে আবদ্ধ হতে। তাহলে এই যে প্রেম বা বিবাহ, যারা প্রেম করে বিয়ে করে তাদের তো কোনো কথা নেই, তারা প্রেমও করবে এবং তাদের বিবাহেতে সাকসেস আসছে, সেটা একদম পজিটিভ। যারা প্রেম করেনি, দীর্ঘদিন ধরে চেষ্টা করছে, বিয়ে হচ্ছিল না বা হচ্ছে না, সে সকল জাতক বা জাতিকাদের কিন্তু বিবাহ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এবং দেখবেন যে সকল জাতক বা জাতিকাদের এই ধনুরাশি রয়েছে, তাদের সাধারণত বিবাহের ডেটগুলো কিন্তু ওই মঙ্গলবার দেখা যাবে, সে শুক্রবার, এই দিনগুলো কিন্তু বেশিরভাগ দেখ সোমবার, এইসব দিনগুলো কিন্তু সে পাবে। খেয়াল করে দেখবেন একটুখানি, তাহলে বিবাহের জায়গাটাও কিন্তু পজিটিভ হয়ে গেল। এবার যে সকল জাতক বা জাতিকারা এনি টাইপ অফ প্রফেশনের সঙ্গে যুক্ত রয়েছে, সেটা ডাক্তারি হতে পারে, টিচারই হতে পারে, সিভিল ইঞ্জিনিয়ারিং হতে পারে, বা বিভিন্ন ধরনের কর্পোরেট সেক্টর হতে পারে, সেই সব জাতক বা যে বিভিন্ন ধরনের ফার্ম হতে পারে, সেই সকল জাতক বা জাতিকাদের কিন্তু একটা পজিটিভ এনার্জি আমরা পাবো। তার পজিটিভ এনার্জি পাবো কারণ সেই সকল জাতক জাতিকাদের উন্নতির একটা কিন্তু পূর্ণ সুযোগ কিন্তু রয়েছে এবং ডেভেলপড আসবে, আর্থিক শ্রীবৃদ্ধি আসবে এবং প্রসার ঘটবে, মানে অনেক দূর পর্যন্ত তার বিস্তার এটা কিন্তু ঘটবে। তাহলে এই সকল জাতক বা জাতিকারা যদি তাদের ছক অনুযায়ী পজিটিভ যোগ থাকে, যেমন বুধাদিত্য যোগ, হ্যাঁ, বৃহস্পতি চন্দ্রের সঙ্গে লক্ষ্মী যোগ, যদি বিষ্ণু যোগ বা হচ্ছে আর্থিক যোগ, আর্থিক বিভিন্ন ধরনের যে সকল যোগগুলো সেগুলো থাকে, অতি উত্তম ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি শুক্র চন্দ্রের শুভ কানেকশন হয়েছে তাহলে অতি উত্তম ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। কেন বললাম? কারণ হচ্ছে 2024-এর মধ্যে কিন্তু আমরা বৃষ রাশির একটা ফাংশন পাবো, কর্কট রাশির একটা ফাংশন পাবো, আমরা বৃশ্চিক রাশির একটা ফাংশন পাচ্ছি। হ্যাঁ, এবং তার মানে কি হচ্ছে এই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে শুক্রের এবং চন্দ্রের এবং মঙ্গলের একটা পজিটিভ আসে। কিন্তু সমস্যা কোথায়? সেটা হচ্ছে অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট হয়, অল্প বিদ্যা ভয়ঙ্করী হয়, আবার বেশি পণ্ডিত মন্না ভাব থাকলে পরে তার পাণ্ডিত্য নষ্ট হয়। এখানে শুক্র এবং বৃহস্পতি উভয়ই কিন্তু পণ্ডিতের কারক এবং নিজের অহংবোধের একটা কিন্তু প্রকাশ পায়। এই অহংবোধটা থাকা ভালো, কিন্তু সেই ততটুকুই যতটুক নিজেকে ছাপিয়ে অন্যের ওপরে গিয়ে প্রভাব না বিস্তার করে, খারাপ প্রভাব ততক্ষণ। কিন্তু এখানে হঠাৎ করে কিন্তু তার বাচন ভঙ্গির মধ্যে একটা অশুভ আচরণীয় মানে আচরণের জন্য কিন্তু বন্ধু সূত্রে হোক, পরিবার সূত্রে হোক, পরিবারের অন্যান্য ব্যক্তি হোক, পাড়া প্রতিবেশী হোক, তাদের সঙ্গে কিন্তু একটা অশুভ সম্পর্কের জন্য কিন্তু নানাবিধ সমস্যা সৃষ্টি হতে পারে। রোগ, বিভিন্ন ধরনের পেটের রোগ, হ্যাঁ, ফুসফুসের রোগ, লিভারের সমস্যা, খাদ্যনালীর সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। অনেকের মনে হতে পারে আমি একটু বিদেশে যাব, ঘুরতে যেতে পারি, চাকরিতে যেতে পারি, বা যে কোনো কাজের জন্য যেতে পারি, তাদের একটা পূর্ণ সুযোগ রয়েছে। গবেষণামূলক দেখা যাবে আর্টস সংক্রান্ত, পৌরাণিক শাস্ত্র সংক্রান্ত, শনি এবং বৃহস্পতির একটা শুভ কানেকশন যদি কোনো কারণে হয়ে যায়, তার পৌরাণিক শাস্ত্রের প্রতি, গোপন বিদ্যার প্রতি, গুচ্ছবিদ্যার প্রতি, আর্টসকে কেন্দ্র করে যে সকল সাবজেক্টগুলো রয়েছে সেই সকল সাবজেক্টের প্রতি কিন্তু তার একটা দখলতা বৃদ্ধি পায়। সেই সকল সাবজেক্টের পরিপ্রেক্ষিতে উচ্চশিক্ষা, গবেষণার জায়গা কিন্তু তার জন্য পজিটিভ হয়ে যায়। এবং যে সকল জাতক বা জাতিকারা মনে করছেন আদান প্রদানের ব্যবসা করবেন, হ্যাঁ, ক্রেডিটর পারচেস বা ওই বিভিন্ন ধরনের বলে না কন্টেনারে করে মাল পাঠানো, কন্টেনারে করে মাল আনা, এই যে ব্যাপারটা, বা বিভিন্নভাবে ফোনের মাধ্যমে, বিভিন্ন নেটের মাধ্যমে, বিভিন্ন আধুনিক যে ব্যবস্থাপনা রয়েছে তার মাধ্যমে সোর্স অফ ইনকামকে বৃদ্ধি করতে চায়, সেই সকল জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো। তবে যে সকল জাতক বা জাতিকারা এডুকেশনকে কেন্দ্র করে রয়েছে, এডুকেশনের উপরে বেস করে তাদের লাইফ প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে বা অ্যাট প্রেজেন্ট রয়েছে, তাদের জন্য কিন্তু পজিটিভ আমি বলবো। রাজনীতিবিদদের জন্য বলবো একটু সমস্যা হতে পারে, মানে ততটা পজিটিভ একটা রেজাল্ট কিন্তু নাও হয়তো পেতে পারে। তার কারণ রাজনীতি করতে গেলে পরে কূটনীতির প্রয়োজন আছে, এবং এই কূটনীতি কিন্তু অতটা পরিমাণে বৃহস্পতি প্রদান করতে পারবে না, যদিও শুক্রের কারণে তার প্রদান কিছুটা জায়গা একটা সাহায্য পেতে পারে, মঙ্গলের কারণে কিছুটা জায়গা সাহায্য পেতে পারে। অল টোটাল জায়গাটাকে যদি দেখি তাহলে পরে রাশিচক্রের ক্ষেত্রে কিন্তু ধনু রাশির জন্য 2024 সাল খারাপ নয়। তবে দেখা উচিত যে রাশিচক্রে কোনো অশুভ যোগ আছে কিনা, যে সে যদি থাকে সেটাকে কাটিয়ে ফেলা উচিত পজিটিভ এনার্জি নেওয়ার জন্য, পজিটিভ জায়গাকে ঠিক করার জন্য। এবং দেখা যাচ্ছে এবছরের জন্য যদি আমরা রুদ্রাভিষেকের মধ্যে দিয়ে রুদ্র বীজ যদি আমরা ধারণ করতে পারি, অতি উত্তম ফল কিন্তু আমাদের লাভ হবে। এবং দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে পৃথিবীর বুকে বা ধরিত্রীর বুকে সৃষ্ট রুদ্রাক্ষ গাছ থেকে যে রুদ্রাক্ষের সৃষ্টি, অরিজিনাল রুদ্রাক্ষ যদি আমরা ধারণ করতে পারি অতি উত্তম। তাহলে কমুখী রুদ্রাক্ষ আমাদের জন্য প্লাস পয়েন্ট দিতে পারে, দুমুখী তুলসী রুদ্রাক্ষ, চারমুখী, আটমুখী, ছমুখী এবং নমুখী, এই রুদ্রাক্ষগুলো যদি আমরা ধারণ করতে পারি বা এর মধ্যে যেটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে সেটা আমরা ধারণ করব। এবং দেখুন বৃহস্পতি তো জ্ঞানের সাগর, ধনুরাশি তো জ্ঞানের সাগর, তার মানে জ্ঞান আহরণ এবং জ্ঞান বিচরণ এই দুটো যদি এই বছরে করা যায় তার থেকে একটা পজিটিভ রেজাল্ট, আনন্দ লাভ, মনের ইচ্ছা পূরণ, স্বপ্নের যে একটা পাল পাল তোলা নৌকার মধ্যে বিরাজ করছিলাম সেই জায়গাটা কিন্তু যথেষ্ট বেটার হবে। এবং গুরুদেবরা সর্বদা এই মানুষকে উজাড় করে দেওয়ার চেষ্টা করে, তবে আপনাকে উজাড় করে দিতে হবে না, আপনার সামর্থ্য অনুযায়ী এই বছরেতে বৃহস্পতিবার করে দান করুন। অন্ন বস্ত্র যদি দান করতে পারেন অতি উত্তম ফল। পায়েস যদি করে সকলকে খাওয়াতে পারেন অতি উত্তম ফল। পায়েসের প্রয়োজনীয় দ্রব্যাদি যদি কাউকে দান করতে পারেন অতি উত্তম ফল। গুরুগৃহে সময় কাটানো, গুরুর মন্ত্র দীক্ষা গ্রহণ, গুরু মন্ত্র নেওয়া, দীক্ষা গ্রহণ করা, এটা অতি উত্তম। পৈতে দান করতে পারেন অতি উত্তম। শিবকে পৈতে চড়াতে পারেন অতি উত্তম। নারায়ণকে পৈতে চড়াতে পারেন অতি উত্তম। নারায়ণ পুজো দিতে পারেন অতি উত্তম। এবং গৃহেতে যদি বাল্য অর্থাৎ ছোট কন্যাকে আপনারা সযত্নে মাতৃস্বরূপভাবে পূজাপূর্বক তাকে যদি আপনারা আহার গ্রহণ করাতে পারেন, তার মনের ইচ্ছা পূরণ করাতে পারেন, তাহলেও কিন্তু অতি উত্তম ফল পাবেন। গাভী পুজো করা, গোমাতা পূজা করা অতি উত্তম ফল লাভ করতে পারবেন। এবং সারা বছরটা চেষ্টা করবেন যাতে বৃহস্পতিবারেতে মাছের ঝোল ভাত খাওয়া যায়। অর্থাৎ বাঙালি তো মাছ ভাতেই নাকি, আর শুধু বাঙালিদের জন্য নয়, সকলের জন্য বলবো এই মাছে ভাতে বৃহস্পতিবারে থাকা উচিত, তাদের লক্ষ্মী শ্রী এবং আর্থিক শ্রীবৃদ্ধি কিন্তু ঘটে থাকে। আশা করি অনুষ্ঠান ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলবেন না।